নকশবন্দিয়া জিকির করতে সময় কোনো আওয়াজ হয় না, ইয়াকিন থাকাতে অনেক সময় জেরি থাকি চল্লিশ গুণ বেশি এটা ফায়দা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যারা দমর জিকির করিয়া আইরা ইয়াকিন মহকম, পয়লা এটা জিকির বলিয়া বহুত দলিল আমরা দিছি যে দমর জিকির ও জিকির, কারণ শাহ আব্দুল রহিম মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি চল্লিশ থেকে বেশি রহমতে আলম ইসলামর দিদার নসিব হয়েছে।
সুবহানাল্লাহ।
এইটা দুরুস সামিন ফি মুবাশশিরাতিন নবীল আমিন। তাই ফরমাইন একদিন দিদার নসিব হইল, লাখানানি নকশবন্দিয়ার বুজুর্গলে জেলা তলকিন করেন, বয়ত করেন, ওলা করাইলা, পাঁচ আনফাসর তালিম দিলা। এর বাদে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ ফরমাইন যে আমারে আমার ওয়ালিদ সাহেব ওলা দিলা। চলিয়াইছে ওলা প্রত্যেক জিকির হয় বুজুর্গানে কেরামর কলবর লতিফাজে জিকির হয়, ইনকে এটা বাতি ধরছে ও নিবেই তো। কলবর জিকির মুজাদ্দিদিয়া সিলসিলার মূল মরকজ হইল কি কলবর দিকে মতওয়াজ্জা হওয়া। নকশবন্দিয়ার এক বুজুর্গে ফরমাইন যে আমারে ইলকা করে হইল যে কলবর মাঝে ইসমে জাত আল্লাহ লফজ সোনার অক্ষরে লেখা তসব্বুর করতাম, পড়লা বড় ফায়দা হইল।
উজান
এর মধ্যে কইন যে আসমায় ইসমে জাত রে লেখা হিসাবে কাগজ লেখা সবার রেখলা কইলে বড় ফায়দা পাইলাম। কলবর লতিফা এই জিকির দিয়ে গুরুত্ব দিবা, খফি জিকির যেগুলা লতাইফ হল, হাফসে দম, সুলতান আজকার, এগুলা মানা গুরুত্ব দিবা। এই সময়টা যে কাটিব জিকিরও কাটিল। সূরা ফাতিহা একবার বড় হইব। ফাতিহা আমরা অনেকর মানসিক যন্ত্রণা আছে কলবর মধ্যে, অনেকের স্বাস্থ্যগত আছে, যতটা আছে সারা জমাইয়া এখানে হুজুরে পাক শিফা মিন কুল্লি দা, সূরা ফাতিহা হইলে হল বেমার যায়।
সুবহানাল্লাহ।
তিব্বর কিতাব কিছু পড়াশোনা করছি যে রসুল পাক থাকি যে তিব দেখা যায় হলেও কইছেন পয়লা সূরা ফাতিহা দি দয় করি, ফাতিহা বহুত বড় শিফা মিন কুল্লি দা, উম্মুল কোরআন, ফাতিহাতুল কিতাব, সাবুল মাসানি, আযমুস সুর বিল কোরআন।
সাল্লাল্লাহু আলাইহি।